গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। দেখো তো আমি কি করছি সকালবেলা। সকালবেলা উঠেই খুব ব্যস্ত হয়ে পড়েছি। দেখো একদিকে আমি মেয়েকে ভাত খাওয়াচ্ছি, আরেকদিকে কিন্তু আমি ব্যবসার ফোনের কাজ সামলাচ্ছি। গতকালকে আমি জুয়েলারির ভিডিওটা মানে ভ্লগিং না করে জুয়েলারির ভিডিও ছেড়েছিলাম, আর ভ্লগিং থেকেই প্রচুর অর্ডার আসতে শুরু করে দিয়েছে। তো সে কারণে আমি এখন একদিকে মানে কি করব তাল খুঁজে পাচ্ছি না, ঘরের কাজ করব নাকি মেয়ের কাজগুলো করব নাকি ব্যবসার কাজগুলো করব। তো মানে আরেকটা হাত যদি হতো তাহলে আমার বড্ড সুবিধা হতো, দুটো হাতে কম পড়ে যাচ্ছে আমার। যাই হোক, তো দেখো মেয়েকে এদিকে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু যে অর্ডারগুলো আসছে সেই মালগুলোকে আমি আলাদা করে সরিয়ে রাখছি, কারণ এক জায়গা থাকলে পরে পরে আমার অসুবিধা হবে। তার জন্য যখনই অর্ডার আসছে তখনই সেটা ব্যাগ থেকে বের করে কিন্তু সরিয়ে রাখছি। আর ওই যে মেয়ের নাচ চলছে ভাত খেতে খেতে। যাই হোক, আর সোমনাথ কিন্তু জিমে বেরিয়ে গেছে, আর দিদি কিন্তু সকালবেলা এসেছিলো, সমস্ত বাসি কাজ করে দিয়ে চলে গেছে। আর আমারও ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত করে নিয়েছিলাম। যাই হোক, মেয়ে স্কুলে চলে গেছে, মানে সোমনাথ মেয়েকে স্কুলে দিতে গেছে, এখন সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। আর আমি এখন বসলাম হচ্ছে সবজিগুলো নিয়ে। তো কী রান্না করব না করব, দেখো সেই পুঁই শাক কিনেছিলাম দু তিন দিন আগে, তো করে তো করে ফেলবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি, কারণ আমি তো বাড়িতে খাইনি, শনিবারে বাড়ি ছিলাম না, রবিবারে বাড়ি ছিলাম না। তো দেখো সবজি কাটতে বসেও শান্তি নেই, তারপরেও দেখো মেসেজ ঢুকছে, তো ভাবলাম যে রিপ্লাইগুলো দিয়েই দিই, কারণ নাহলে আমার আমি যে আজকে কখন ফ্রি হবো তার ঠিক ঠিকানা নেই, তখন বেশি দেরি হয়ে গেলেও খারাপ লাগে। সবাই বলে যে দিদি তুমি তো ব্যবসার ফোনে রিপ্লাই দাও না, ব্যবসার ফোনে রিপ্লাই দাও না, তখনও খারাপ লাগে। এরা তো বুঝতে পারে না না যে আমি কোন পরিস্থিতিতে রয়েছি বা কত ব্যস্ত আছি, ওরা শুধু মানে রিপ্লাই দিতে দেরি হলে রাগ করে। যাই হোক, তো ওদিকে একটুখানি রিপ্লাই দিয়ে নিয়ে তারপরে আবার দেখো এখানে সবজি কাটছি। তো বেগুন, কুমড়ো, পটল, ঢ্যাঁড়স, পুঁইশাক, আলু এই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি হবে আর কি। আর কি রান্না করব জানি না, দেখা যাক, চিন্তাভাবনা করব। সোমনাথ বাড়িতে আসুক, জিম মানে জিম বলছি, মেয়েকে স্কুলে দিয়ে বাড়িতে আসুক, ওর তো মৌখিক পরীক্ষা, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে দেড়টার সময়, তো এটাই আর কি। আর নিচে বসে সবজি কাটতে বেশ ভালোই লাগছে, কেননা যেহেতু দিদি মুছে দিয়ে গেছে ঘর সকালে। আর এই যে সোমনাথ বাড়ি চলে এসছে। তো সোমনাথ বাড়িতে চলে আসার পর কিন্তু আমি সোমনাথকে খেতে দিয়ে দিয়েছি। ও জিম থেকে আসার পর আর খায়নি, দেরি হয়ে যায় তো, জিম থেকে এগারোটা পনেরো নাগাদ ছাড়ে, আর মেয়ের পরীক্ষা সাড়ে এগারোটা, কোনো রকমে এসেই দৌড়ায় মেয়েকে নিয়ে। তাই ও স্কুলে মেয়েকে দিয়ে আসলো, তারপরে আমি ওকে ফল কেটে দিলাম, তারপরে টক দই দিলাম, চিকেন সিদ্ধ দিলাম। তারপরে আমার এখন পেয়ে গেছে খিদে, এখন প্রায় বারোটা সাড়ে দশ পনেরো মতো বাজে, আমার খিদে পেয়ে গেছে। তো এখন ছাতু গুলছি একদিকে, আর ওদিকে রান্নাও করতে হবে। তো দেখো ওই একটা গামলার মধ্যে কিন্তু ভালো করে পুঁই শাকটা ধোয়া যেত না, তার জন্য আমি দুটো গামলা করে নিলাম, দিয়ে ভাগ ভাগ করে নিলাম, তারপরে আমার ধুতে সুবিধা হবে ওগুলো কষলে কষলে, বুঝলে। আর এদিকে আমি এখন একটু ছাতুর শরবত খেয়ে প্রাণটা ঠান্ডা করে নিচ্ছি। ছাতুর শরবত খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, এত টেস্টি লাগে কি বলবো তোমাদেরকে। তার মধ্যে লেবুর জল দিলে তো কোনো কথাই নেই, লেবু মিশালে পরে টেস্ট আরও বেড়ে যায়।
যাই হোক বন্ধুরা, আমি এখানে পুঁইশাক চচ্চড়িটা এখন বসিয়ে দিচ্ছি। আর এর পাশে দেখ দেখতেই পাচ্ছ ভাত হয়ে গেছে আমার। আর ভাতের ওপরে একটা বাটি দেখতে পাচ্ছ তো, ওর মধ্যে রয়েছে চিকেন সিদ্ধ। তো এই দুটো হয়ে গেছে আর কি। তো তেলের ওপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর লঙ্কা। আমি পুঁইশাক চচ্চড়ি কিন্তু পাঁচ ফোড়ন দিয়েই সবসময় করি, বেশি একটা কিছু দিই না। পাঁচ ফোড়ন আর লঙ্কাটা দিই তেলের ওপরে, আর মশলাপাতি বলতে সেরকম কিছু দিই না। নুন হলুদ দিই, আদা বাটা দিই আর জিরে বাটা দিই, ব্যাস। আদা আদা থেতো করে দিয়ে দিই আর জিরের গুঁড়ো দিয়ে দিই, ব্যাস, নুন হলুদ। অনেকেই মিষ্টি ইউজ করে পুঁইশাক চচ্চড়ি করলে, কিন্তু সোমনাথের সুগার তো, তো আমি চিনিটা অ্যাভয়েডই করি। এমনিও রান্নাবান্নায় আমি চিনি দিই না, ওটা অনেকেই দেয় যাদের অভ্যাস আর কি। যাই হোক, পুঁইশাক চচ্চড়িটা বসিয়ে দিয়ে আর সেরকম কোনো কাজ খুঁজে পেলাম না আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকার মতো। তো চলে আসলাম ঘরে, কারণ ঘরে কাজ রয়েছে। তো দেখো এই শাড়িগুলো দু তিন দিন ধরে পরা হয়েছিল, তো সেগুলো ভালো করে রোদে দিয়ে এখন আলমারিতে তুলে রাখছি। কেননা ওই পাশমিনা ফাশমিনা ওগুলো তো আর আমি এখন কাচবো না, জাস্ট কয়েক ঘন্টা পরেছিলাম, রোদে দিয়ে তুলে রাখলেই এনাফ। আর তারপরে সব সায়া ব্লাউজগুলো কাচা হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। আর যেটা করব সেটা হচ্ছে বেডশিটটা চেঞ্জ করব। তোমরা হয়তো ভিডিওতে বুঝতে পারছো না, বেডশিটটা কিন্তু উল্টে পাতা আছে, মানে এতটা নোংরা হয়েছিল যে আমি শুতে পারছিলাম না কালকে রাতে। তো গা ঘিন ঘিন করছিলো, তখন চাদর চেঞ্জ করার মতো ক্ষমতাও ছিল না আমার। তো আমি কি করব বলো তো, কী করেছিলাম, ওই চাদরটাকে উল্টে দিয়েছিলাম। উল্টে দিলে পরে তো উল্টো দিকটা পরিষ্কার থাকে, তখন শুয়ে শান্তি পাওয়া যায়। তো উল্টে দিয়ে কালকে রাতে শুয়েছিলাম, কিন্তু ওভাবে রাখতে ভালো লাগে না, মানুষজন আসলে পরে দেখতে বাজে লাগে, তার জন্য ওটা চেঞ্জই করে ফেললাম আজকে, কারণ খুব নোংরা হয়েছিল বললামও। তো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি। এই কাজগুলো যদি ঘর মোছার আগে করা যেত ভালো হতো, কিন্তু হয় না, সব কিছু হয়ে ওঠে না গো। মেয়ের স্কুল থাকে তো সকালবেলা, দিদি যে টাইমটা আসে বাসি কাজগুলো করতে, সেই টাইমটা আমি ব্যস্ত থাকি মেয়ের খাবার তৈরিতে, মেয়ের স্কুলের ড্রেস রেডি করতে, ওর খাবার টাবার রেডি করতে, তো ওইগুলো করতে আমি ব্যস্ত থাকি। সে কারণে দিদি অনেক সকালে আসে, তার আগে আমার এই কাজগুলো হয় না। তখন জাস্ট আমি বিছানাটা খুব জোর তুলতে পারি দিদি আসার আগে, কিন্তু চাদর চেঞ্জ টেঞ্জ এই কাজগুলো হয় না গো। যাই হোক, দেখো একটা সুন্দর দেখে কাঁচা চাদর পেতে নিলাম। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে একটা জিজ্ঞেস করি কথা, তোমরা কতদিন পর পর পর্দা চেঞ্জ করো গো? আমাকে একটু কমেন্ট করে বলো তো, কারণ আমি না ঠিক বুঝতে পারি না। আমার পর্দা কিন্তু খুব একটা দেখো নোংরা হয় না, তার জন্য আমি কাচিও না, চেঞ্জও করি না। ওই মনে মনে ভেবে রাখি যে কোনো অকেশনের আগে চেঞ্জ করব, মানে এই সোমনাথের বার্থডে বা মেয়ের বার্থডে বা কোনো লোকজন আসার দিন থাকলে তার আগে চেঞ্জ করব, এরকমটা ভেবে রাখি। কিন্তু ওই বেডশিট চেঞ্জ করার মতো কি তোমরাও পর্দা চেঞ্জ করো ঘন ঘন, মাসে একবার দুবার করে? আমাকে একটু জানিও তো কমেন্ট করে, আমি তো বুঝতেই পারি না আমার কতদিন পর পর চেঞ্জ করা উচিত পর্দাটা। যাই হোক, পর্দা নোংরা হয় না বলে ওটা নিয়ে অত ভাবিও না। তো একবারে কিন্তু বক্স খাট থেকে দুটো চাদর বের করেছিলাম, একটা এই ঘরে পাতবো বলে, একটা ওই ঘরে পাতবো বলে, কারণ দুটো ঘরেরই চাদর ভীষণ নোংরা হয়ে গেছিলো, আমি চেঞ্জ করার মতো সময় পাচ্ছিলাম না, এত ব্যস্ত হয়ে পড়েছিলাম কটা দিন ধরে, কি বলবো তোমাদেরকে।
যাই হোক, দেখো বালিশের কভারগুলো কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর তিনটে করে কভার থাকে তো ওই জন্য ওই সমস্যা হয়ে যায়, যেহেতু মেয়ের বালিশের কভারটা আর হয় না, তো মেয়ের বালিশের জন্য আমাকে সবসময় সিঙ্গেল কভার দু তিনটে কিনে রাখতে হয় আর কি ঘরে। তো সেটাই দেখো ওই ওদিকটা পুরো সেট হয়ে গেল আমার আর সোমনাথের বালিশ, আর এদিকে মেয়ের বালিশের একটা সাদা কভার আমি কিছু কিনে রেখেছি, কয়েকটা সিঙ্গেল কভার, সেটাই মেয়ের বালিশে পরিয়ে দিলাম। এই তো। আর সোমনাথ ওই ল্যাপটপ নিয়ে কাজ করতে করতে উঠে এসেছিলো, তো মেয়েকে এখন সোমনাথ মনে হয় আনতে যাবে, আনতে যাওয়ার টাইমও হয়ে গেল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেড়টা বাজতে যাচ্ছে প্রায়, দেড়টার সময় ছুটি হবে মেয়ের আর কি। আর আমি এখানে বিছানার চাদরটা পাল্টালাম, তারপরে একটুখানি ওই যে ওয়াইপসগুলো হয় না, ওইগুলো দিয়ে একটুখানি মুছে নিচ্ছি জিনিসপত্রগুলো। খুব নোংরা হয়েছিল জানো তো, আমার ড্রেসিং টেবিলটার উপরে যে এই ক্রিম টিমগুলো খাড়া করে রাখা আছে ওগুলো সব নামিয়ে একবার মুছতে হবে, কিন্তু অতটা এখন করে উঠতে পারবো না। সামনে সামনে যতটা নোংরা আমি দেখতে পাচ্ছি চোখের সামনে, সেই নোংরাগুলোকে সব পরিষ্কার করছি আজকে টিস্যু দিয়ে, কারণ খুব নোংরা হয়ে যায়। আসে কোথার থেকে আমি না বুঝতে পারি না ভাই, দুই দিকে বাড়ি, তাহলে নোংরাগুলো আসে কোথার থেকে? আমার তো রাস্তার ওপরে বাড়ি না বলো, সামনে বাড়ি, পিছনে বাড়ি, ডানে বাড়ি, বায়ে বাড়ি, চারিদিকে বাড়ি, মাঝখানে আমার বাড়ি, কোথার থেকে ধুলোটা আসে আমি তো সেটাই বুঝে উঠতে পারলাম না কিছুতেই। যাই হোক, মানে একটা টান দিলে হাতের ওপরে কত নোংরা উঠে আসবে তার কোনো ঠিক নেই। আর রেগুলার এই কাজগুলো করা সম্ভব বলো তো? আমি তো পেরেই উঠি না। আর তোমরা কি রেগুলার করো এই কাজগুলো? কমেন্ট করো তো বন্ধুরা আমাকে, তোমরা প্রত্যেক দিন এই কাজগুলো করো কি না? আমি যদি দুদিন তিন দিন ছাড়া ছাড়া করি, দেখে মনে হবে বাবা কত নোংরা জমে গেছে, স্পট হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। যেন এমন ভাব হাই রোডের পাশে আমার বাড়ি, যে গাড়ি ঘোড়া যাচ্ছে, ধুলো উড়ে উড়ে আমার ঘরে ঢুকছে, কি অবস্থা। যাই হোক চলো আমি মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম সব কিছু, যা যা নোংরা ছিল এই সামনে সামনে একদম। আর এই জানলার এই জায়গাগুলো মানে বীভৎস নোংরা হয়, সেটাও টেনে নিলাম। আমার হাতের ন্যাকড়াটা দেখে বুঝতেই পারছো কালো কিস্টানি হয়ে গেছে। আর এই ওয়ার্ড্রপের এই কোনা কোনাগুলো না খুব নোংরা হয়। যাই হোক, তো এগুলোও একবার করে টান দিয়ে নিলাম। আর আমার হাতের কালো ইয়েটা তো একদম কালো হয়ে গেছে, সাদা ওয়াইপসটা। চলো ঘরের কাজ কমপ্লিট, বড় ঘরের কাজটা কমপ্লিট। তারপরে ছোটো ঘরে আসলাম। ছোটো ঘরে যে সোমনাথ বসেছিল, আমি ঢোকার সাথে সাথেই ও বেরিয়ে গেল মেয়েকে আনতে। আর আমি এখন ঘরটা ফাঁকা পেয়ে গেলাম, তো মেয়েকে আনতে যেটুকু টাইম ওর লাগবে সেইটুকু টাইমের মধ্যে কিন্তু আমাকে এই ঘরের কাজটা কমপ্লিট করতে হবে। কারণ ও মেয়েকে নিয়ে আসার পর মেয়ে ঢুকে যাবে বড় ঘরে, আর ও ঢুকে যাবে ছোট ঘরে, কেউ আর ঘর থেকে বেরোবে না। তো সে কারণে আমার হাতে কমই সময়, তো সেই কম সময়ের মধ্যে মেয়েকে আনতে আর কতক্ষণ লাগবে বলো? খুব জোর তেরো চোদ্দো মিনিট, বারো মিনিট, তেরো মিনিট এরকম সময় লাগবে মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকতে। তো এই সময়টুকুর মধ্যে কিন্তু আমাকে ঘরের চাদরটা পাল্টে নিতে হবে, তো সেটাই করছি। আর সোমনাথের এই যে টেবিলটা দেখছো, এই টেবিলের উপরে ওর জিনিসপত্রগুলো রাখে। তোমাদেরকে বলেছিলাম না যে এই টেবিলের উপরে যে তোয়ালেটা আছে, এই তোয়ালেটা আমি কাচতে পারছি না, কারণ এখানে পাতার মতো কিছু পাচ্ছি না। তো আজকে বক্স খাট খুলে ঘাটাঘাটি করে একটা তোয়ালে পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় রং ওঠা তোয়ালে। তোয়ালেটার সাদা রং, কিন্তু সেটা একবার সাদা, ওই সাদা তোয়ালেটা নিয়ে গেছিলাম হচ্ছে দীঘাতে। এবার দীঘাতে নিয়ে গিয়ে সমুদ্রের জলে ওই সাদা তোয়ালেটা পরে নেমে তারপরে অনেকবার কাচা হয়েছে, কিন্তু সাদা তো সাদা, সাদা আর এলো না জানো। সেই তোয়ালেটা হয়ে গেছে পুরো হলুদ তোয়ালে, যদিও ক্যামেরায় সেটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, কাঁচা তোয়ালে সেটা ভেবেই ওটা নিয়ে আসলাম। ওটা পাতবো একটু পরে, আমি আগে বালিশের কভারগুলোকে পরিয়ে নিই বুঝলে। আর এই রান্না করতে করতে মানে এই বিছানা তুলতে তুলতে যে কতবার আমি রান্নাঘরে ছুটে ছুটে গেছি পুঁইশাক চচ্চড়িটাকে নাড়া দিতে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমার এই কাজগুলো করতে করতে ওইদিকে কিন্তু পুঁইশাকটা হয়েও গিয়েছিল। অনেকবার করে গিয়েছি, নাড়া দিয়েছি, ঘরে এসেছি, চাদরের কাজগুলো করেছি, ভিডিও করেছি। এই তো এই চলছে সকাল থেকে বুঝলে। আর ওদিকে মেয়ে বাড়িতে আসলে পরে তারপরে স্নান টান করবো, ওকে চেঞ্জ করাবো, তারপরে আমি স্নান টান করবো, তারপরে আর কি পুজো খাওয়া দাওয়া, কত বেলা হয়ে যায় আমার সব কিছু সারতে সারতে। তো দেখো বন্ধুরা, আমার চাদর পাল্টানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে এখন দেখতে। কাঁচা চাদরের মহিমাই আলাদা, বসে শান্তি, শুয়ে শান্তি, দেখে শান্তি। যাই হোক, আর এই যে এখন কোলবালিশের কভারটা পরিয়ে নিচ্ছি। আর এই দুটো ঘরেই পর্দা অনেক দিন হয়ে গেল চেঞ্জ করছি না, নোংরাও হচ্ছে না, চেঞ্জও করছি না, কী যে করছি ভগবান জানে। তোমরা কমেন্ট করলে তারপরে আমি ভাববো যে কি করব না করব বুঝলে। তোমাদের তোমরা কি করো তোমাদের সংসারে সেটা আমার একটু জানা প্রয়োজন। যাই হোক, তো এই যে দেখো এখন এই তো যেটা বলছিলাম তোমাদেরকে, এই তোয়ালেটাকে আমি এখন তুলবো। তুলে আমি যেটা পাতবো সেটা দেখে তোমরা বুঝতেও পারবে না যে ওটা হলুদ রঙের হয়ে গেছে, সাদা আর নেই, কারণ ক্যামেরাতে কিন্তু অতটা বোঝা যায় না। এই যে এই তোয়ালেটার কথা বলছিলাম, বুঝতে পারছো যে এটা হলুদ হয়ে গেছে, মনে হচ্ছে যেন সাদাই আছে, কিন্তু এটা হলুদ হয়ে গেছে জানো। অনেকবার কাচার পরেও সাদা ভাবটা আসে না। যাই হোক, তো কাঁচা বলে এটা আমি পেতে দিলাম। আর এটা একটু ছোট ছোট হয়েছে, তো যাই হোক অসুবিধা নেই কোনো। এবার ওর জিনিসপত্রগুলো একটু মুছে তারপরে এর ওপরে সাজিয়ে রাখবো। কী যে ঘিঞ্জি হয়ে থাকে না, ভালো লাগে না, মানে একটু ফ্রেশ ফ্রেশ ফাঁকা ফাঁকা থাকলে ফ্রেশ ফ্রেশ লাগে, আর ভালো লাগে না, কেমন যেন হয়ে থাকে। তো কিভাবে কি করব কিছু মাথায় ঢোকে না। ওর জিনিসপত্রগুলো রেখে দিলাম, ল্যাপটপ, ট্যাব, হুম ট্রাইপড, তারপরে ফোন, আরও যা যা জিনিসপত্র সব এখন গুছিয়ে রাখবো, অ্যাস্ট্রেটা পরিষ্কার করে নেবো। যাই হোক চলো, এই ঘরের কাজটাও আমার মোটামুটি কমপ্লিট। চলে আসলাম এবার ফাইনালি রান্নাঘরে। দুটো ঘরের চাদর পাল্টাতে যা সময় লেগেছে তাতে আমার পুঁইশাক চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে বুঝলে। দেখো ঢেলে নিলাম পুঁইশাক চচ্চড়িটা, ভালোভাবেই হয়ে যাবে, অনেকটা হয়ে গেছে পুঁইশাক চচ্চড়িটা।
তো দুবেলা হয়ে যাবে। আর দেখো ফ্রিজ থেকে বের করেছি হচ্ছে তিনটে ডিম। তো ভাস ফার্স্টে পোচ করবো ভেবেছিলাম, কিন্তু মেয়ে বলছে পোচ করো না, অমলেট খাবো। তা সেই অমলেট তো পড়েই রইলো, দুপুরবেলাও খেলো না, বললো যে রাত্রে খাবে। রাত্রেবেলাও আর দেখবে, বুঝতে পারবে পুরো ভিডিওটা কেন রাতে খাইনি, দেখতে থাকো। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিমটা গুলে নিয়ে তেলের ওপরে ছেড়ে দিলাম, সুন্দর অমলেট হয়ে গেল। বরমশাই তো অমলেট ভীষণ ভালোবাসে, মানে তোমরা আর কিছু রান্না করো না করো, সোমনাথের জন্য একটু ডাল আর অমলেট করে দিলেই সোমনাথের মুখে একগাল হাসি দেখতে পাবে ভাত খেতে বসে। ও অমলেট খেতে বীভৎস ভালোবাসে, আমি অত ভালোবাসি না ওর মতো। ঠিক আছে, চলে যায় নিরামিষ দিনে, মানে নিরামিষ দিনে বলতে মাছ মাংস না থাকলে চলে যায়, কিন্তু অত পাগল নই আমার বরের মতো। যাই হোক, একটা হালকা ভাজা, দুটো কড়া ভাজা করে নিয়েছি। আর তারপরে এদিকে দেখো ডাল করেছি, পুঁই শাক চচ্চড়ির সাথে একটু ডাল না থাকলে ঠিক মানায় না, তো ডালটা অল্প করেই করেছি। পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়ন দিয়ে ডাল, মুসুরির ডাল, তার সাথে এই ডিমের অমলেট, লেবু, পুঁই শাক, আর কি লাগে বলো।
ভেবেছিলাম ছাদে গিয়ে ফুল তোলার সময় ভিডিও করব আর তোমাদের সামনে আসবো। সকাল থেকে তো সামনে আসিনি। তারপরে আমার মাকে ফোন করেছিলাম, মায়ের সাথে বকবক করতে করতে ফুলগুলো তুলেছি, তুলে বকবক করতে করতেই নেমে চলে এসেছি। নিচে নেমে এসে ফোনটা রাখলাম আর মনে পড়লো যে যা, ফোনটা তো নিয়ে গেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও বা সামনে এসে কথা বলবো বলে, পুরো ভুলে গেছি। যাই হোক, বাইরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। এই যে ফুল তুলে নিয়ে আসলাম, পুজো দেবো, পুজো দিয়ে ভাত বাড়বো। আসছি একটু পরে, ভাত বাড়ার সময় দেখা হচ্ছে কি রান্না। ও রান্না বান্না তো দেখেই নিয়েছো, ভাত, ডাল, অমলেট, পুঁই শাক চচ্চড়ি। চলো পরে আসছি। বন্ধুরা, এখন সময় হচ্ছে কটা জানো? এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে শুয়েছিলাম, বেশিক্ষণ শুইনি, হয়তো আধা ঘন্টা মতো শুয়েছিলাম। তারপরে মেয়ের ম্যাডাম এসেছিলো তিনটের সময় আজকে পড়াতে, তো ম্যাডাম এসে পড়িয়ে গেল। আর এদিকে হচ্ছে এখন প্যাকিং প্যাকিং চলছে, প্যাকিং প্যাকিং চলছে এখানে, হুম তুলেছি। তো এই প্যাকিংয়ের কাজটা হয়ে গেলে তারপরে আবার আমি ঘরে গিয়ে একটুখানি শোবো, মাঝেটা ব্যথা ব্যথা করছে। তারপরে আর কি দেখি সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। একটু পপকর্ন ভাজার ইচ্ছা আছে আজকে, একটা প্যাকেটই আছে, আগের দিনকে আমি আর সোমনাথ খেয়েছিলাম, মেয়ে ছিল না সেই সিনেমা দেখতে দেখতে। আর একটা প্যাকেট আছে, ওটা আজকে আবার ভাজবো ভাবছি। আর দেখি কি করি না করি, আস্তে আস্তে মানে পরে আবার আসছি। এই কাজগুলো গুছিয়ে দিই সোমনাথকে, আর বেশি নেই, সাত আটটা আছে। চলো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা বাইশ। ফোন ঘাটছিলাম এতক্ষণ শুয়ে শুয়ে, অনেকক্ষণ আগে, প্রায় এক ঘন্টা আগে ব্যবসার কাজ শেষ হয়েছে, তো এক ঘন্টা মতো শুয়েছিলাম। তারপরে শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম, একটা বই দেখছিলাম, সেই পুরোনো দিনের তাপস পালের বই, আর ইন্দ্রাণী হালদার, কি যেন দেবর, বইয়ের নাম দেবর। তো সেই ব্যাংজ্যাং ফোন ফেসবুক কিছুক্ষণ ঘাঁটছি, ইনস্টাগ্রাম ইউটিউব এইসব করতে করতে তারপরে বাইরের ওয়েদারটা একটু অন্ধকার হয়ে আসলো। তো সোমনাথ বললো চা করতে, তো রান্নাঘরে আসলাম, চা ফা করলাম। এখন ওগুলো ঘরে নিয়ে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে মেয়েকে পড়তে বসাবো, কালকে ইতিহাস পরীক্ষা। তো চলো সঙ্গে থাকো।
বন্ধুরা, খাওয়া দাওয়ার আয়োজন। এ দেখো দিদি এসেছিলো বিকেলে, বাসন মেজে দিয়ে গেছে, একটা বোতল খালি ছিল ভরে দিয়ে গেছে। এই যে ম্যাগি করেছি, মেয়ে একটু খাবে, আমি একটু খাবো। পপকর্ন এটা মেয়ে খাবে, এই পপকর্নটা আমি খাবো, সোমনাথ একটু খাবে। এই যে সোমনাথের মুড়ি, সোমনাথের বাদাম, সোমনাথের বিস্কুট, এটা আমার বিস্কুট, এটা আমার চা, এটা সোমনাথের চা, এই সবার একসাথে নিয়ে নিলাম। এবার এগুলো ঘরে নিয়ে যাব, বাসন কোসনগুলো পরে গুছিয়ে রাখবো, অল্প কটা বাসনই আছে।
মেয়েকে পড়াতে পড়াতে আমারই মুখস্থ হয়ে গেল, মেয়ের এখনো মুখস্থ হলো না, দু তিনটে প্রশ্ন বারবার করে পড়েই যাচ্ছে। পৃথিবীর জন্ম কবে হয়েছে মনে রাখতে পারছে না। যাই হোক চলো, এই পাতা দেখো ভাঁজ করে দিয়ে গেছে ম্যাডাম, এই যে পাতাগুলো ভাঁজ করে দিয়ে গেছে শুধু এই পাতাগুলোই মেয়েকে পড়াতে বলে গেছে। তো যাই হোক, এখন সময় হচ্ছে সাতটা সাঁইত্রিশ, মোটামুটি সাড়ে আটটা নাগাদ উঠবো। একটু ডাল বসাতে হবে, শুধু পুঁই শাকটা রয়েছে আর কিছু নেই, সব উঠে গেছে। ভাল লাগছে না, কেমন যেন ম্যারম্যারে আজকে দিনটা, রোদ্দুর হয়নি না। ভেবেছিলাম ডাল করব, পুঁই শাক চচ্চড়ি আছে, একটু ডাল করব, কিন্তু কি বলি বলো, মাছ ছাড়া ভাত খেতে আমারও কষ্ট হয়। এমন অভ্যাস করে থুয়েছে আমার বাবা, আর এখন আমি করছি আমার মেয়ের। মাছ ছাড়া ভাত খেতে সত্যি কষ্ট হয়। তো দুপুরবেলাটা যাই হোক, পুঁই শাক দিয়ে ডাল দিয়ে লেবু দিয়ে, মিথ্যে বলবো না, ভালোই খেয়েছি, খুব টেস্টি টেস্টি ডাল, অমলেট, ডাল, পুঁই শাক, দুপুরবেলাটা টেস্টি টেস্টি খেয়েছি। কিন্তু রাত্রিবেলা মনে হচ্ছে কি ওই একই আইটেম রাতে আর খেতে পারবো না। যাই হোক, এই যে কাতলা মাছ এইমাত্র অর্ডার দিলাম, চলে আসলো, ধোয়া হয়ে গেল, নুন হলুদও মাখানো হয়ে গেল।
ঝমঝম করে একটু সুন্দর করে আলু দিয়ে মাছের ঝোল করি। বাইরে বৃষ্টি পড়ছে, সুন্দর করে তৃপ্তি করে ভাত খেয়ে তারপরে ঘুম দিই, বুঝলে। আর এখানে সাত পিস মাছ দিয়ে গেছে, তো সাত পিসই করে ফেলছি। এ রাখবো কি, মাছের ঝোল করে ফেলি। রাত্রিবেলা হয়তো তিন টুকরো খরচা হবে আর চার পিস থেকে যাবে, তো সেই চার পিসে কালকে দুপুরটুকু হয়ে যাবে, তাই না? তো করেই ফেলি মাছের ঝোলটা, নাহলে আমাকে একটু ডাল ফাল করতে হতো। পুঁই শাকটা এখনো অনেকটাই রয়েছে জানো। এবার এই মাছের ঝোল এত সুন্দর করে করব, সেটা দেখে এখন পুঁই শাক বাপ বেটিতে খাবে কিনা আমি জানি না, হয়তো খাবে, না খেলে কালকে খাইয়ে দেবো। কালকে একটু ডাল করব আর ভাত করব, তাহলেই তো উঠে যাবে। মাছের ঝোলটা অল্পই থাকবে, ধরো ঝোল টোল তো বেশি এক গামলা করি না। পিসগুলো একদম বিয়ে বাড়ির পিস দিয়েছে, দেখো, এই দেখো ভিডিওতে বোঝা যাচ্ছে একদম বিয়ে বাড়ির পিস। যদিও লেজা দেয়নি, আমি আবার ফোন করে এইমাত্র বললাম যে জানো না আমি লেজা খেতে ভালোবাসি, তা বলছে যে দিদি একটাও লেজা ছিল না, মানে লেজার দিকটা ছিলই না, তো তার জন্য গাদা আর পেটি মিশিয়ে দিয়েছি। ঠিক আছে, না থাকলে আর কি করবা। চলো বন্ধুরা, একবারে মাছের ঝোলটা করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। মন দিয়ে রান্না করবো, বুঝেছো?
ওমা করেছি।
বলো, মুখস্থ হয়েছে? আমি ধরবো তারপরে ছাড়বো।
আমি বলবো নতুন প্রস্তর যুগে মসলিন
তুই ঠিক বলছিস কিনা আমি করে বুঝবো? আমার কি মুখস্থ আছে? আমাকে বই দেখে, বইয়ের দিকে তাকিয়ে থাকতে হবে।
মসলিন ও ছুচলো।
ওই দেখো আবার বলে, আমি কি কি করে জানবো তুই ঠিক বলছিস না ভুল বলছিস?
আমি তো তোমার দিকে ঘুরিয়ে রেখেছি।
তা আমাকে তো দেখতে হবে ঠিক বলছিস কিনা, আমি তো আর মুখস্থ করে রাখিনি। নতুন প্রস্তর যুগ কাকে বলে, পুরনো প্রস্তর যুগ কাকে বলে, আমার তো মুখস্থ নেই, আমাকে তো বইটা মেলাতে হবে না। উফ, বলো, দে দেখি বই দে। বল, নতুন প্রস্তর যুগ কাকে বলে,
যে যুগে মানুষ মসলিন ও ছুচালো পাথরের ব্যবহার করলো সেই যুগকে নতুন প্রস্তর যুগ বলে।
পুরনো প্রস্তর যুগ কাকে, পুরনো প্রস্তর যুগের হাতিয়ার কেমন ছিল?
যে পুরনো প্রস্তর যুগে কি যেন বলে, পাথর কি কি যেন বলে,
হয়ে গেছে। আচ্ছা এবার বল, পুরনো প্রস্তর যুগ কাকে বলে? হয়ে গেছে। নাচতে টাচতে এসছে, মা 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 হয়ে গেছে, মা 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 হয়ে গেছে, মা
আমি কখন নাচলাম, কখন নাচতে নাচতে এলাম?
তুই তো বললি হয়ে গেছে, হয়ে গেছে। না, রাত্রিবেলা কেউ পড়ে না।
রাত্রিবেলা পড়ে না।
এই পুরনো প্রস্তর নতুন প্রস্তর এটা মুখস্থ কর, এটা মুখস্থ করলে আমি ছেড়ে দেবো। একবারে পারবি ছুটি, একবারে পারলেই ছুটি।
কালকে
কালকে কি রে, কালকে কালকে সকালে পরীক্ষা দিতে যাবি, কালকে যা বলে যা।
চিল্লাবে না তো।
ও ক্যামেরা অফ করিনি, চলো মাছের ঝোলটা করে নিয়ে তারপরে আসছি। তো বন্ধুরা আমার মাছের ঝোল কিন্তু এখানে টকবক টকবক করে ফুটছে। আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি মাছের ঝোলটা। না রসুন দিয়েছি, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে করেছি। আর এত জোরে খিদে পেয়েছিল, এত জোরে খিদে পেয়েছিল, তোমাদেরকে মাছের ঝোলের ফাইনাল লুকই দেখানো হয়নি। আমার খাওয়া হয়ে গেল, সোমনাথের খাওয়া হয়ে গেল, সবার খাওয়া হয়ে গেল। এখন দেখাচ্ছি মাছের ঝোলের ফাইনাল লুক। তো কড়াইটা ধরেই ঘরে নিয়ে চলে এসেছিলাম, ভাবো তাহলে কত জোরে খিদে পেয়েছিল। তো এতটা তরকারি বেঁচে গেল, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন এটা একটা থালার মধ্যে ভরে রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হলে কালকে হয়ে যাবে। সোনামা বিছানা করবো, শোবো।
আমার তো এখনো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। এই তন্ময়দা হাঁপানিওয়ালা গেছে।
এবার সব ফাঁকা করো, টিভি টিভি বন্ধ করো।
হ্যাঁ আরে দাঁড়া, এত বছর পর ফিরে এসেছিস, হয়তো নিজের
এটা কি বানিয়েছো তুমি?
গ্রাম।
সাথে একটু।
গ্রাম।
হুম হুম
গ্রামের দরজা এটা? দরজার দুপাশে তো এরকমই থাকে গ্রামে। ও বাবা, ঘাস।
ঘাস।
আর এইটা কি?
হুম এটা নদী।
এটা এটা নদী, নীল নদী।
হুম হুম কোনটা?
এটা কি?
এটা বিছানা।
হুম, বিছানা।
হুম
বিছানার পাশে এটা কি লাইট সেই থাকে, টেবিল ল্যাম্প।
এটা ল্যাম্প আর ল্যাম্প আর মানে এটা টেবিল আর এটা ল্যাম্প।
বাহ, দারুণ হয়েছে তো মা, ভালো তো হবে।
আর এখানে স্লাইড করবে, আর যদি ব্যথা না পাওয়ার জন্য এখানে একটা পাতা আছে।
ও এটা পার্ক, সুন্দর হয়েছে মা।
হ্যাঁ, আর এখানে মাদুর, এগুলো বসে বসে কথা বলতে পারে।
বসে বসে কথা বলবে, সুন্দর হয়েছে। এবার সব গুছিয়ে ফেলো, বিছানা করে নি মা।
কত কষ্ট করে বানালাম
দশটা তেরো বাজে বাবা, সকালে পরীক্ষা আছে, সব তোলো গুছিয়ে ফেলি, ম্যাডাম আসবে সকালে। এখন বাজে হচ্ছে রাত রাত দশটা সতেরো। এই যে এই বোতলগুলো সব খালি হয়েছে, রান্নাঘরে রাখবো। ব্রাশ করেছে, ব্রাশ করে এসে শোবে। এই যে বিছানা কমপ্লিট, আমি এখন শুয়ে পড়বো। শুয়ে শুয়ে কিছু এডিটিংয়ের কাজ যতটা পারবো এগিয়ে রাখবো। রান্না বান্না তো তো করাই থাকলো, পুঁই শাক চচ্চড়ি থাকলো, মাছের ঝোল থাকলো। কালকে সকালে শুধু ভাত আর ডাল করবো, ব্যাস। তাও কি ডাল সিদ্ধ, মানে রান্না নেই কালকে হিসাব মতো। ভাত আর ডাল সিদ্ধটা রান্নার মধ্যে আমি ধরিই না, তো কালকে এক্সট্রা কাজ করতে হবে কিছু একটা। চলো পরে আসছি, মানে পরে আসছি বলতে কালকে আসছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি নতুন ভিডিওর সাথে। টাটা
আজকের মতো।
Tata tata.